ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
যে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী।
নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে যাচ্ছি হচ্ছে হরিপাল, আর হরিপাল কলেজে আজকে সোশ্যাল। আর আমি এখন আছি স্টেশনে, হরিপালে যাব, ট্রেনটা ধরবো। তার আগে টিকিটটা কেটে নিই। গত বছর তোমাদেরকে দেখিয়েছিলাম হরিপাল সোশ্যালে গিয়েছিলাম, সমস্ত কিছু দেখিয়েছিলাম। আর এবছরও বেরিয়ে পড়েছি। এবছর দুদিন হবে, তেরোই ডিসেম্বর আসছে হচ্ছে Fakira Band, আর আছে চোদ্দোই ডিসেম্বর যেটা হচ্ছে আসছে হচ্ছে অন্তরা মিত্র। তো চলো এখন যাবো হচ্ছে, টিকিটটা কেটে নিই, কেটে নিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। আর যাবো হচ্ছে হরিপাল। আমাদের হরিপাল কলেজে কিন্তু একটা জিনিস ভালো, সকলকে কিন্তু প্রবেশ করে, প্রবেশ অবাধ, আট থেকে আশি সকলকে স্বাগত জানাই হরিপালবাসী, এটা একটা ভালো। তো চলো ব্লগটি শুরু করা যাক।
যে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী। মানুষের সনে মিলন হবে কতদিন সনে। বসন্তকালে কোকিল ডাকে কুহু স্বরে, বসন্তকালে কোকিল ডাকে কুহু স্বরে। যৌবন বসন্তে মন, যৌবন বসন্তে মন থাকতে দেয় না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণ।
তাহলে আগেরবার হাততালি দিয়েছিলে, এবার একটু গান গাইতে হবে। ওয়ান টু থ্রি সবাই। ও হো ও হো। ছোট্ট একটা পরীক্ষা আছে, দেখি দিতে পারো কিনা পরীক্ষাটা। আমরা হাত দেখালে এই আওয়াজটা করতে হবে, আবার হাত দেখালে বন্ধ করে দিতে হবে, পারবে? চলো ওয়ান টু থ্রি সবাই। ও হো। পিন্ডারে পলাশের বহন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বহন পালাবো পালাবো মন। এলো বাড়িতে ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
আছি। তো আমরা রোজ সকাল থেকে রাত অবধি যদি ভাবি তাহলে একটাও কাজ বলতে পারবো না যেটা আমরা এই বেঁচে থাকার জন্য করি। তো আমরা সবাইকে একটা রিকোয়েস্ট করি, আমাদের দেখে খুবই অস্বস্তি হয় বড় বড় গাড়িগুলো যখন রাস্তা দিয়ে যায়, গাড়ি থেকে কাঁচটা নামিয়ে রাস্তার মধ্যে একটা জলের বোতল, চিপসের প্যাকেট, খাবারের প্যাকেট ওপেন ফেলে দেয়। তো আপনারা আপনাদের ঘরে নিশ্চয়ই ময়লা এরকমভাবে ফেলেন না। তা আপনারা যদি একটু রাস্তাটাকে পরিষ্কার রাখেন এবং নিজের হাতের ময়লাগুলো একটা নির্দিষ্ট জায়গায় ফেলেন, তাহলে রাস্তাটাও আপনার ঘরের মতন সুন্দর থাকবে। আপনার পাড়ায় এসে সবাই আপনাকে বলবে আপনার পাড়াটা খুব সুন্দর। তো এইটুকু করলেই আমাদের অনেক। আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করি, আপনারা আপনার বন্ধুদের এইটুকু।
চিরকালের লেহেঙ্গা গো লেহেঙ্গা গো লেহেঙ্গা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই। চিরকালের লেহেঙ্গা গো লেহেঙ্গা গো লেহেঙ্গা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায়। ভবগীতা ভেবে বলে মেনকা গেলি ভুলে, ও যেমন সাদা কালো রং কালো রং কালো রংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই। চিরকালের লেহেঙ্গা গো লেহেঙ্গা গো লেহেঙ্গা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। সবাই তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিলেন খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখিলেন খাতায়। হিসেব করিবেন, হিসেব করিবেন সেই বিধাতায়, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা যে বয়ে যায় আসে।
haripal বিবেকানন্দ মহাবিদ্যালয়ের শুরু করেছি ঠিক।
শেষ হয়ে গেল, শেষ।